এই তনিমা।
হ্যাঁ বুবু।
ভালো করে পড়, হ্যাঁ পড়াশোনা একদম ফাঁকি দেওয়া যাবো না।
আচ্ছা ঠিক আছে।
এই তো এসে পড়ছি।
পেট বিষে
বুবু, আব্বা,
আব্বা তোমার কি হয়েছে?
কি হয়েছে তোমার?
খেতে কাম করবানো ছিল, হঠাৎ করে কয় কি আমার পেটের ব্যথা, কইয়া অসুস্থ হয়ে যায়, তাই আমি ধরে নিয়ে আইছি।
বাবা তুমি কেন খেত খামারে কাজ করতে যাও কও তো? তোমার না কইছি তুমি অসুস্থ শরীর না বাইরে কাম করবা যাইবে না, তুমি অসুস্থ এটা তো তুমি আমার কও নাই।
আব্বা তোমার আমরা কত করে কইছি তুমি আর কামে যাও না, তুমি আমাকে একটা কথা শোনো না কেন কও তো? আমরা তোমার দুইটা মেয়ে কামাই করতেছি, আমাকে তো সংসার চলে যাইতেছে, তারপরও কেন তোমার কামাই করা লাগবে কও? ঠিকই তো আব্বা, তোমার আমি কত কইরা কইছি, ছোটবেলা থেকে অনেক কষ্ট করছো, নিজের চোখে দেখে আসতেছি, লোকের বাড়িতে বাড়িতে চাকরানির কাজ করে সংসারটা চালাই, তাও তোমার অসুস্থ শরীর নাই, কিসের জন্য কাম করা লাগবো? তুমি যদি আমাকে কথা না মানো তাহলে কিন্তু ভালো হইব না, কয়ে দিলাম।
মারে, সারা জীবন মানুষের বাড়িতে কামলা দিলাম, ওখান বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, এই জন্যে ওই কামলা দেই, এই দুইটা পয়সা তো পাই, এই জন্য যাই।
তনিমা তুই কি আব্বারে বুঝাবি নাকি আমি কিছু কমু ক?
হ বুবু তুমি তো একদম ঠিক কথাই কইছো। বাবা তুমি কেন বুঝো না, বড় বুবু আর মেজো বুবু তো মানুষের বাড়িতে কাম করে আমাকে সংসার ধরছে, আর আমিও পড়াশোনা করতেছি, তোমার কেন কষ্ট করে কাম করা লাগবো? তুমি ঘরে চলো তো বুবু, বাবারে নিয়ে ঘরে যাও।
হ্যাঁ চল চল চল।
চলো আসো।
আচ্ছা বাইরে ঘরে নিয়ে যাও, আমি গরু সাইরে রাখাইছি, আমি তাহলে যাই।
আচ্ছা যান, আসো বাজান, আসো
ঠিক আছে চল। তনিমা বাবারে নিয়ে দাঁড়া, আমি পানিটা নিয়ে আসতেছি।
আসো বুবু যাও। তুমি কেন এত কষ্ট করো কও তো বাবা, তোমার যদি কিছু হয়ে যায় আমাকে তিন বোনের কি হবো?
মারে, আমার তো বসে থাকতে ভালো লাগে না, এই জন্য মাঠে যাই।
এই কথা বলে কাম হবো না আব্বা, তোমার বসেই থাকতে হবে। বসায় দে। নীলা যা তো আব্বার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। আচ্ছা বাবু আমি এখনই যাইতেছি।
কি তোরা খামা খা আমার জন্য চিন্তা করতেছস?
চিন্তা করবো না, সেই ছোটবেলায় মারে হারাইছি, মায়ের কষ্ট তো এখনো বলতে পারি নাই, আর আমরা যদি তোমার এখনই হারাই ফেলি এই কষ্ট আমরা কই রাখবো কত? তুমি কোনো কথা কইবা না, আমরা যা কমু তাই শুনবা।
হ বাবা তুমি কেন বুঝো না, তুমি আমাকে তিন বোনের মাথার তাজ, সেই তাজটা যদি না থাকে আমরা কেমনে ভালো থাকুম কও? আর মা হারানোর পর থেকে আমি তো তোমারই পাইছি, আমি তো মায়ের আদর তেমন পাইও নাই, তোমারও যদি হারাই ফেলাই আমাকে জীবনে তো কিচ্ছু থাকবো না।
বুবু এই যে পানি। বাবা এখন তোমার কেমন লাগতেছে?
ওখানে একটু ভালো লাগতেছে না মা।
তনিমা আজকে তোর কলেজে যাওয়ার কোনো দরকার নাই, বাবারে নিয়ে নিয়ে বসে থাকবি বাতাসের মধ্যে।
বুবু তুমি এসব কি কইতেছো? আমার তো আজকে কলেজে যাওয়াই লাগবো, আজকে যদি আমি কলেজে না যাই তাহলে তো আমি জানতেই পারবো না যে আমার পরীক্ষা কবে। আজকেই তো আমার কলেজে পরীক্ষার ডেট দিব। দেখো বুবু আমার আজকে কলেজে যাইতে দাও।
দেখ একদিন কলেজে না গেলে কিছুই হয় না, আর জানা দিব জানা দেখ, তোর তো কত বান্ধবী আছে, বান্ধবীর কাছে শুনে নিবি, বাবারে রেখে একদম কিন্তু কোথাও যাবি না। আই নীলা এখন এনে বয়ে আছিস কেন? কাজে যাওয়া লাগবো না? থাকো বাবা।
বাবা, আচ্ছা কি রান্না করবো কত?